তো গাইস, তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে আমরা কীভাবে বেবি ইন ইয়েলোর উপরে অত্যাচার করি। তো আজকেও আমরা অত্যাচার অনেক করব। আর যা যা রয়েছে তা তারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সবকিছু করে দিও। তো আজকে ভাইয়া বাসায় নেই, জানি না কখন আসবে। তো আমি স্টার্ট দেই। তো গাইস, বেবি ইন ইয়েলো কই? তো গাইস, বেবি ইন ইয়েলো এখানে কি করছো তুমি? আসো, তোমার উপরে টর্চার করা হবে। এ ভাই,
ভাই, তুই আমার কাছে কি করবি?
তোকে আমি অত্যাচার করবো।
আমাকে দিস না অত্যাচার।
দেখ দেখ,
তুই আমাকে চিনিস না মনে হয়, আমি ভূতের বাচ্চা।
তুই ভূতের বাচ্চা না কি হইস হইস। তা ভাই ভাই দুধ কই? এ দুধ তো এর ভিতরে এনে নাই ভাই। ভাই সাপ, দুধ কই ভাই? সাপ বেবি, দেখ তোকে কি কান্দনটা খাওয়াই। বেবি গো, বেবি গো, বেবি তুই এনে দাঁড়া, তোকে পরে দুধ খাওয়াচ্ছি।
এ ভাই, আমাকে কি করবি এখন?
তোকে একবার মজা পাওয়া।
কি মজা আমাকে বল আগে, তারপরে কি মজা পাওয়াস।
আবে কি মজা দেখি শালা।
আমাকে কি দিবি বল তাড়াতাড়ি।
কিচ্ছু না, খালি তোকে ডিম ফায়ার করবো। দাঁড়া, ডিম করে ডিম, এক চোখ এক চোখ ভাই তোকে নিয়ে যা। তুই মানে আমাকে চিনিস না, আমি ভূতের বাচ্চা। আজকে আমি যে বেবি ইন ইয়েলোর কথা সাউন্ড দিয়েছি। তো গাইস, একটা কথা বলতে চাই, এই বেবি ইন ইয়েলো যেহেতু ভূতের বাচ্চা, এ তাহলে চোখটা, আচ্ছা এই যদি ভূতের বাচ্চা হয়, আমার কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভূতের বাচ্চা হয় তাহলে বাচ্চা কেন হলো, বড় মানুষ হওয়া বাদ দিয়ে। তো তোমরা একটা জিনিস ওর কাছ থেকে আমরা বুঝে নিই। তো চলো আমরা বুঝে নিই। এই বেবি ইন ইয়েলো বলতো, তোকে আমরা একটা কথা বলতে চাই তোকে।
কি বলবি বল।
তুই ভূতের বাচ্চা, হ্যাঁ আমি মানলাম, কিন্তু তুই কিভাবে ভূতের বাচ্চা তুই মানলে আগে?
কেন আমি ভূতের বাচ্চা? তাহলে তো তুই মানুষের বাচ্চা। হ্যাঁ আয় তুই পটি। আবিসে আবিসে আবার বা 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 করে। এ প্যান পাস, এ প্যান পাস, প্যান পাস, প্যান পাস। কাঁদে না কাঁদে না কাঁদো না রে, কাঁদে না কাঁদে না কাঁদো না কাঁদে না কাঁদো না কাঁদো না। দেখিস প্যান পা বেশি লাপালাপি করলে কি হয়। তো তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও। এনে বেবি
ভাইয়া, এখন আমি তোমাকে প্রমাণ দিয়ে থাকবো, কারণ যে তুমি আমাকে প্যান পাস সবকিছু পড়িয়ে দিয়েছো। খালি একটা কাম করে দিতে হবে আমার। কি কাম তাড়াতাড়ি কর। খালি আমাকে ঘুমিয়ে পাড়িয়ে দাও, তাহলে আমি তোমাকে বলবো। ঠিক আছে ঠিক আছে, আয়। কিন্তু তুমি এখানে একটা জিনিস দেখো, তোমাকে প্রমাণ দেবো। লাইট একটা একটা করে কাটুক দেখো।
বাই বাই, তুই আমার প্রমাণ দিয়ে দিয়েছিস।
এগুলো তো প্রমাণ। একটা পাপড়ি ফেলিয়ে আমি এখানে, এই সম্ভব?
গেটটা আমি এটা লক করে দিই ভাই। আরো তোর ভাইজনের
ভাইজন আসলে তো ভালোই হয়।
তুই ভাইজন আসলে ভালো হয়। আমি ঘুম পারিস। হ্যাঁ একটা নেই। কে এক বোনে ছিল এক রাজা, বুঝছো?
When the rabbit
এক বোনে ছিল একটা রাজা, বুঝছো? ভাই আমি কিছু বুঝতে পারি না। Blah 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 blah. কি হলো? ওকে বুঝেছি। কিসের গল্প একটু দেখি। আমি গেম খেলেছি ভাই, এটা কিসের গল্প? র্যাবিট, মানে র্যাবিট দিতে হবে। তোমরা যদি এখানে গল্প ছবি দেখো, এখানে মানে গল্পের ছবি দেখতেছো না, এই ছবিগুলো আপনাদেরকে দিতে হবে তখন করে, বুঝেছেন? তাহলেই এ খুশি হবে না। ওকে দেখে তো খুশি হয়েছে। এটা না বসে পড়ো। ওকে আবার শুরু করি, ঠিক আছে? একবার হচ্ছে রাজা, একবার হচ্ছে
through dark, through dark.
Blah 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 blah.
আমি খালি পাল্টাতেই থাকবো। দেখি ভাই, আমি খালি পাল্টাতে আছি, পাল্টাতে আছি। আজকে খালি লোকজন যে বাইরে এত, আমি ভিডিও ইচ্ছা করে বানাতে পারছি না। বেবি যদি লোক কথা শুনে যদি একবার খালি উঠে যায়, বেবি নিয়ে এলো শেষ। ভাই কি ব্যাপার, কাজ করে এগুলো বন্ধ করে ভাই। এ ভাই, কে ভাই, একটু দাঁড়ান, আমি এইটাছি, এগুলো বন্ধ করে আগে। এ ভাই দাঁড়ান না একটু, কি হয়েছে? এ কেডা? এ কই মানুষ কই? কলিং বিন বাজায় মানুষ কই? ভাই কলিং বিন যদি যখন বাজতো না তখন আমার গেট খুলে দেখা লাগতো। এই তো দেখি ভাই, এটা কি ভাই বুঝলাম না। এক মিনিট, র্যাবিট এখানে বুঝলাম না। র্যাবিট এখানে কেন? র্যাবিট এখানে কেন? এদিক থেকে কুকুয়া এরকম শিখাইছে, গেটই তো খুলবে না এখন। আজ্ঞা আমি যাই। গেট হলো। হ্যাঁ একদম এই টিভি দিচ্ছি। আমি এখন ঘুম পাড়ি যাই টিভি জিনিস কিনতে। তো গাইস, মুতিমধ্যেই আমরা এসে পড়লাম বেবি ইন ইয়েলো চ্যাপ্টার 3-তে। তো চলো বিষয়টা না করে শুরু করা যাবে।
তো গাইস, ভাইয়া যখন তখন আসতে পারে, আর এসে ভাইয়া আমাকে গেম খেলতে বাধা করেছে ওর ফোনে। আর এসে যদি জানতে পারে যে আমি ওর ফোনে গেম খেলেছি, তাহলে তো আমাকে ছাড়বে না ও।
কিরে রব্বাবু, কি করিস?
ভাইয়া
ক আরো গেম খেলাবো, ক ক।
না না না।